এই স্কুলে চুজ করার অন্যতম কারণ হলো এটা একটা ইসলামিক মানে সাধারণ শিক্ষার পাশাপাশি ধর্মীয় ও নৈতিক শিক্ষা দেওয়ার জন্য একেবারে উপযুক্ত একটা স্কুল। এই মাটিকাটায় প্রায় 30 থেকে 35টি স্কুল আছে, যেগুলো আমি ভিজিট করেছি ফিজিক্যালি। আমার কাছে মনে হয়েছে এই স্কুলের মানে পরিবেশ, মানে পড়ার এনভায়রনমেন্ট, ক্লাসরুম, তারপরে মাল্টিমিডিয়া ক্লাসরুম, তারপরে এখানকার অধ্যক্ষ প্রিন্সিপাল সাহেব, এখানকার যে মানে এই শিশু শ্রেণীদের বা এই ও লেভেল স্টুডেন্টদের জন্য যেসব টিচার প্রয়োজন, একেবারে উপযুক্ত টিচারগুলো ওনারা সিলেকশন করেছে। আর এই স্কুলের যে প্রতিষ্ঠাতা খান মোহাম্মদ আখতারুজ্জামান সাহেব, ওনাকে আমি চিনি, অবজারভেশন করেছি। ওনার মন মানসিকতাই হচ্ছে যে স্বল্প বেতনে অধিক মানের একটা স্কুলে শিক্ষার ব্যবস্থা উনি করেছেন, এই জন্যে আমি চুজ করেছি।